হ্যালো এভরিওয়ান, আমি Priyanka আর আমার নতুন একটি ভিডিওতে আপনার অনেক অনেক স্বাগত। তো দিনটা ছিল না 15ই আগস্ট, অনেক লেট হয়ে গেল ভিডিওটা ছাড়তে, কারণ কি আমার শরীর না একদম ভালো না। তো যাই হোক, 15ই আগস্ট আবার আমার মেয়ের জন্মদিন। তো মেয়েকে নিয়ে না যাব দিদির বাড়িতে, কারণ যেহেতু শরীর ভালো না তার জন্য বাড়িতে আর কিছুই আয়োজন করতে পারিনি। তো সকাল সকাল উঠে আমরা রেডি হয়ে গেছি, আর মেয়ে একটু বন্দে মাতরম বলছিল। যাই হোক, এদিকে আমার জামাইবাবু চলে এসেছে আমাদেরকে নিতে। তো আমরা সকালবেলা না বেরিয়ে গেছি, ওরা একটু পিছনে আসুক। এদিকে আমার কমপ্লেক্সের মধ্যেই 15ই আগস্টের ছোট্ট একটা অনুষ্ঠান ছিল। যদিও বা এখানে পার্টিসিপেট করা আমার কোনো সময়ই হয় না। তো পতাকা টতাকা সব রেডি হয়ে গেছে, সবাই না আস্তে আস্তে এখানে জড়ো হচ্ছিল। পার্টিসিপেট এই কারণে করা হয় না, কারণ ওই যে মেয়ের বার্থডে দুটো একসাথে কখনোই সম্ভব হবে না। সবাই কি সুন্দর সেজে গুজে উপস্থিত হয়েছে, কত চেয়ার পেতেছে, ভীষণ সুন্দরভাবে না অনুষ্ঠানটা হয়। তো এক এক করে সবাই এখানে জড়ো হচ্ছে, কি ভালো লাগছে দেখতে। কিন্তু ওই যে আমার থাকা হয় না। তো যাই হোক, এইবার যেহেতু বাড়িতে কোনো আয়োজনই করছি না, তাই দিদি বলল আমার বাড়িতে চলে আয়, ওখানেই অনুষ্ঠান হবে, কারণ বাচ্চারা তো এত কিছু বোঝে না। তো সকালবেলা বেরিয়ে পড়েছি, আর আজকে না একটু অন্য রাস্তা থেকে যাচ্ছি। আর সকালবেলা দেখতে পাচ্ছি এত সুন্দর বাজার বসেছে, আমার না বাজার দেখতে বা করতে ভীষণ ভালো লাগে। তো সকাল সকাল একটু পিছনের রাস্তা ধরে যাওয়াতে এদিকে দেখি ব্রেকফাস্ট রেডি হচ্ছে একটা দোকানে। এত খিদে পেয়েছিল ব্রেকফাস্টটা দেখে। যাই হোক, দিদির বাড়িতে গিয়ে ব্রেকফাস্ট হবে। তো রাস্তাটা একদম আমাদের ফ্ল্যাটের পিছন দিকে, ওই যে ফ্ল্যাটগুলো দেখা যাচ্ছে। তো প্রত্যেক দিন এই রাস্তাটাকে দূর থেকেই দেখি, এইবার ফার্স্ট এই রাস্তাটাতে আসলাম। তো যাওয়ার পথে না এই রাস্তাটাতে বিশাল বড় একটা কবরস্থান, শ্মশান সব কিছুই পড়ে। তো সেগুলোই দেখতে দেখতে যাচ্ছিলাম। আর ভেতরের দিকের রাস্তাগুলো এত সুন্দর হয় না, কি সুন্দর গ্রাম্য পরিবেশ। একটু পরে পরেই না কত পুকুর, এত ভালো লাগছিল। বিভিন্ন পাট সারি সারি দিয়ে রাখা ছিল, কি যে ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। আর এদিকে চারিদিকে শুধু আজকে তিরঙ্গার কালার, মানে 15ই আগস্ট বলে চারিদিকে শুধু পতাকাই আর পতাকা। পুকুরটাতে কতগুলো হাঁস খেলা করছিল, ক্যামেরাতে আমার একদমই আসেনি, খুব ছোট্ট ছোট্ট, তবে দাঁড়িয়ে দেখতে যে কী অপূর্ব লাগছিল তা বলা যাবে না। তো এখন না প্রায় মেন রোডে উঠেই গেছি, বড়মশাইকে নামাতে হবে। এদিকে দেখি ভারত মাতার একটি মূর্তি নিয়ে যাওয়া হচ্ছে, কি সুন্দর দেখতে। তো বরের তো অফিসে পতাকা উত্তোলন রয়েছে, সেই জন্য ওকে না নামিয়ে দেওয়া হবে রাস্তাতে, মানে ওর অফিসের সামনেই, ওর অফিসটা রাস্তাতেই পড়ে। তো এখানে নেমে যাবে, তারপরে ও পরে আমাদেরকে জয়েন করবে, আমরা এখন এগিয়ে যাব। তো এই যে আমার বরমশাই নেমে গেল, তাকে এখন টাটা বাই বাই করে আমরা এগিয়ে যাই। এদিকে মেয়ে জুড়েছে বিশাল কান্না, সে ভাবছে বাবাকে ছেড়ে দিয়ে আমরা কোথায় যাচ্ছি। তো যাই হোক, তার বাবা তো নেমে গেল, আর সে একা সিটে বসতে পারে না, তাই কোলে নিয়ে নিয়েছি। আর রাস্তা দিয়ে যেতে গিয়ে চারিদিকটা এত ভালো লাগছিল যে কি বলবো। সকালবেলা এত সুন্দর কালী ঠাকুরের মূর্তিটা দেখে যেতে মনটা না ভরে গেল।
তো চারিদিকে ওই যে একই তিরঙ্গার কালারের বেলুন, পতাকা চারিপাশ। আর এইখানটা না সকালবেলা ভোরবেলা থেকে শুরু হয় বিশাল বড় মাছের আড়ত বারাসাত জায়গাটা। এখন তো একটু বেলা হয়েছে বলে অনেক কিছুই উঠে গেছে। আর হঠাৎ করে দেখি আমার মেয়ে হাত জোড় করে বসে রয়েছে। কি হলো সেটা বুঝে উঠতে উঠতে বাইরের দিকে তাকিয়ে দেখি না কোনো একটা স্কুল বা কোনো একটা গেম কমিটির তরফ থেকে বিশাল বড় এক র্যালি বার করেছে। তাই ওই যে বিভিন্ন রকমের দেশের গানগুলো চলে না, সেই শুনে আমার মেয়ে হাত জোড় করে বসে রয়েছে। এটা না ছোটোবেলায় কেন এখনও আমার ভীষণ ভালো লাগে এই দেশের গানগুলো শুনতে। আর র্যালিটা এত বড় ছিল, আর এই র্যালির ভিডিও করতে করতেই একটা বিশাল কাণ্ড ঘটে গেছে। আমার ফোনের স্টোরেজ একদম ফুল হয়ে গেছে। তারপরে না সেরকম আর কিছুই ভিডিও করা হয়নি। তো বরমশাই যখন বাড়িতে এসছেন তারপরে আবার ভিডিও ক্লিপিং নিয়েছি, তার জন্য না সোজা বাড়িতে গিয়েই আপনাদের সাথে দেখা হবে। এত সুন্দর লাগছিল। আর সামনের দিকটা না অনেক রকমের বিভিন্ন সাজগোজ করে ডান্স হচ্ছিল, নাচ হচ্ছিল দেশের গানের ওপরে, খুব সুন্দর লাগছিল। শুধু দুঃখের বিষয় হলো ভিডিওগুলোই নেওয়া হয়নি। তো যাই হোক, আমরা পৌঁছেই গেছি দিদির বাড়ির সামনে। ওই যে মা দাঁড়িয়ে রয়েছে আমার। আর ঘরে ঢুকতে না ঢুকতেই দেখি কি পুচকেটা মিটিমিটি করে হাসছে। ও ভাবছে আজকে কিসের আনন্দ হচ্ছে আমাদের বাড়িতে, এত লোকজন, ওর বিশাল পছন্দ হয়েছে। আর ওদিকে দিদির যা সকালবেলা তো ব্রেকফাস্ট করিনি, তার জন্য ময়দা মাখতে বসে গেছে। লোক তো অনেকগুলোই ঘরের, তাই অনেকটা ময়দা। আর এই যে এদিকে মহারানী মানে আমার দিদি, সে আদা রসুন সব কিছু বাটতে বসে গেছে। যার বাড়িতে অনুষ্ঠান হয় সেই বোঝে কতটা একটা ঝামেলার ব্যাপার থাকে। তো আর রান্নাঘরে ঢুকে এসে দেখি মা রান্না করছে, আর ওইদিকে আমার জামাইবাবু হাসি মুখে সকাল থেকে বেচারা খেটে চলছে। মানে সকালবেলা বাজার করা থেকে আবার আমাদেরকে সেই মধ্যমগ্রাম থেকে নিয়ে এসে আবার এখন মাংস ধুতে বসেছে, আর মুখে সবসময় হাসি। এদিকে দিদি আদা রসুন পেস্ট করছে। আর কত সকালবেলা উঠেছে দেখি পুজোও দেওয়া হয়ে গেছে। ঘরে একটু ওই গাছের ফুল থাকলে কি ভালো লাগে, আসনটাতে যদি দেওয়া হয়, ভীষণ সুন্দর লাগে গাছের ফুল দিয়ে পুজো দিতে। আর ছোট্ট গোপালকে খেতে দিয়েছে। আর যেহেতু জন্মাষ্টমীর আগে ছিল, তাই জন্মাষ্টমীরও সবাই কি সুন্দর তোড়জোড় করছিল। এদিকে আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই আমি একটু মুড়ি নিয়েই বসে পড়েছি। শরীরটা ভালো না থাকার জন্য না একদম কিছু করতে পারছি না। তো বসে বসেই ঘরে বিছনার ওপরেই চলে এসছে ঘুগনি আর লুচি। আর আমার দায়িত্ব পড়েছে এই পুচকে দুটোকে নিয়ে খাওয়ানো। তো পুচকে দুটোকে আমি বসে বসে খাওয়াচ্ছিলাম। আর পুচকেটাকে দেখুন, সে একা হাতে খাবে, চামচ নিয়ে একদম বসে পড়েছে টুকুর টুকুর করে খেতে। ভালোও লাগছিল। মোটে সে খাবার খায় না, হ্যাঁ, 2 বছরের মেয়ে, তার সাইজটা হচ্ছে এইটুকুনি পুচকি। খাবার খেতে তার বিশাল অ্যালার্জি। আর খাবার দাবার খেয়ে নিচে এসে দেখছি দিদি আর দিদির জা মিলে দুপুরের আয়োজন করতে বসেছে। কারণ না দেখতে দেখতেই বেলা ভীষণ গড়িয়ে যায়, কখন যে বেলা হয়ে যাবে বোঝাই যায় না। কি আর করার, কাজের ফাঁকে ফাঁকে একটু হাসি মজাক করতে হবে, কারণ মুখ বুজে গোমড়া মুখো হয়ে তো কেউ কাজ করতে পারে না। এদিকে দেখছি মা পায়েস বসিয়ে দিয়েছে, মুগ ডাল ভাজতে বসিয়ে দিয়েছে, অনেকটাই কাজ এগিয়ে নিয়েছে। আর এদিকে চিকেনটা তো ধোয়াই হয়ে গেছে। এরই মধ্যে পাশের এক দিদি আমাদেরকে ডাক দিয়ে নিয়ে গেল তার বাড়ির ঠাকুর দেখার জন্য। কি সুন্দর চারিপাশটা, কত গাছপালা লাগিয়ে রেখেছে, এত ভালো লাগছিল। আর এখানে না পদ্ম গাছ লাগিয়ে রেখেছে। এই পাড়ার মধ্যে না এই আশেপাশের বাড়ির ঠাকুর দেখা বা কোনো কিছু কেনাকাটা হলে আগে পুজোর জামা কাপড় দেখা, আমার যে কি ভালো লাগে। এদিকে দেখতে পাচ্ছি গাছের মধ্যে লেবুও হয়েছে কতগুলো, এই বড় বড়। আর ঘরে ঢোকার সঙ্গে সঙ্গেই তো আমার না চোখ দুটো যেন জুড়িয়ে গেল, এত সুন্দর করে ঠাকুরকে সাজানো হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। আর প্রত্যেকটা ঠাকুর পিতলের, একটা ঠাকুরের ওজন নাকি 6.5 কিলো, 7 কিলো, 8 কিলো, 10 কিলো। এত সুন্দর লাগছিল দেখতে যে কি বলবো। রাধাকৃষ্ণর মূর্তিটা দেখে চোখ জাস্ট জুড়িয়ে যায়। আর ওনার মেয়ে এই সব ঠাকুরকে রং করেছে পিতলের ওপরে। আর উনি ওই দিদি এত সুন্দর করে জামা কাপড়গুলো সেলাই করেছেন, সেই ছোট্ট একটা কুঁড়ে ঘরে যেন আমি রাজপ্রাসাদের ঝলক দেখতে পেলাম। মানে মনে ভক্তি থাকলে ঠাকুরকে এত সুন্দরভাবে সত্যিই সাজিয়ে গুছিয়ে রাখা যায়। ঠাকুরকে সুন্দরভাবে ভক্তি করে পুজো দেওয়ার জন্য না বিশাল অট্টালিকার প্রয়োজন পড়ে না। খুব সুন্দর লাগছিল। আর আমার দিদির মেয়ে ওদিকে বসে গেছে প্রসাদ নিতে। ভালোই বোঝা যাচ্ছে যে ও এখানে এসে বেশ কমফোর্টেবল, মানে মাঝে মাঝেই আসে। সে তার পছন্দ মতো খাবার খাবে, আর যাই দেওয়া হচ্ছে তাই না, শুধু একটু ঘেটে খেলা করবে। তো এত সুন্দর একটা দিনে সুন্দর করে ঠাকুরের প্রসাদ পেয়ে যাব আমি ভাবতেই পারিনি। প্রসাদ পাওয়াটা না একটা ভীষণ ভাগ্যের ব্যাপার। তো জন্মাষ্টমীর প্রসাদ পেয়ে গেলাম, লুচি, পায়েস আর লাড্ডু। এরপরে বাড়ির দিকে যাই, কারণ কি শরীরটা সত্যি এত খারাপ, আর ভালো লাগছে না। আর গরমটাও পড়েছিল এত প্রচণ্ড, আর দিদিও টুক করে আমাদের পিছন পিছন চলে এসছে। তো যাই হোক, বাড়িতে এসে দেখি আমার মামি সোজা রান্নাঘরে ঢুকে গেছে এসেই। তো মামি এসে গেছে মানে আর কারোর কোনো দিকে তাকানোর দরকার নেই। এদিকে ছোটো মামা ব্রেকফাস্ট করছে, মামির আসতে আজকে একটু লেটই হলো। তো মামি এসে গেছে মানে সবাই একটু নিশ্চিন্ত হতে পারি। তবে না বেলা অনেকটাই হয়েছে, তাই মামি এদিকে রান্না করবে। আর মামিকে সেটাই বলছিলাম যে চ্যাম্পিয়ন এসে গেছে, এরপরে আর খেলার দিকে তাকাতে হবে না। তো মামি মাংস টাংস সব কিছু এদিকে রান্না করছিল। আর বেলা হয়ে যাওয়ার কারণে না মা না বাইরে কাঠের উনুনে রান্না বসিয়ে দেবে।
দিদির রান্নাঘরটা আগে বেশ অনেকটাই বড় ছিল, এখন সেপারেট করে অর্ধেক করা হয়েছে। আর এদিকে কাঠের জালে মা ভাত বসিয়ে দিয়েছে, আর তারপরে না মাংসটাও কাঠের জালে করে নেবে। কাঠের উনুনে মাংস খেতে এত ভালো লাগে। তো দুপুর হয়ে গেছে, দুপুরে খাওয়ার দাওয়ারও হয়ে গেছে। আর খাওয়ার দাওয়ার খেয়ে উঠতে না উঠতেই আমার এত শরীর খারাপ লেগেছে যে আমি আর ভিডিও কন্টিনিউই করতে পারিনি। সোজা ঘুম থেকে উঠে দেখছি চা রেডি হয়ে গেছে। তো সবাই সবার মতো চা খেয়ে নিচ্ছে, আমি তো চা খাই না, তাই আমি পাশে বসেই না একদম নেতিয়ে পড়েছিলাম, মোটে ভালো লাগছিল না। তাই এরপরের ভিডিওগুলো একদম করা হয়নি। আর সন্ধ্যাবেলা মেয়েকে একটুখানি ড্রেস পরিয়ে দিয়েছি, আর দিদি ছোট্ট একটা কেক নিয়ে এসেছিলো, আর মেয়ের কেকটা মেয়ের জামার কালারের সাথে পুরো ম্যাচিং হয়ে গেছিলো। তো এইটুকুনি ছোট্ট করে ক্লিপ নিয়েছিলাম ভালো না লাগার জন্য। এরপরে আর কোনোই ছবি ভিডিও কিছুই যেন ভালো লাগছে না। শরীর ভালো না লাগলে তখন কোনো দিকে একদম তাকাতে ইচ্ছা করে না। আর মিস করছিলাম প্রচণ্ড ছোটো বোনকে, ও আসতে পারেনি, কারণ কি একটাই দিন তো ছুটি থাকে, ও কাজে যায়, তাই জন্য। তো এদিকে কেক কাটার পরে মেয়ে কোনায় বসে কেক খাচ্ছিল, আর আমি এই ছোট্ট স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য সবার ছবিগুলোকে ক্যামেরাবন্দি করে নিলাম একটুখানি। তো এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলোই আমাদের কাছে ভীষণ একটা আনন্দের মুহূর্ত হয়ে থাকে। মেয়ের জন্মদিনটা হয়তো আজকে হতোই না যদি দিদি দিদির বাড়িতে না ডাকতো। তো এরপরে অনেকটাই রাত হয়ে গেছে, আমরাও বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, আর মা বাবাকেও তুলে নিয়েছি, কারণ কি মা বাবা বাড়ি যাবে, তো ওদেরকে সোদপুর স্টেশনে নামিয়ে দেওয়া হবে, রাস্তাতেই তো পড়ে সেই কারণে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য একদিন অন্য একটি ভিডিওতে।